Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি বিকেল থেকে। সো এখন হচ্ছে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেলাম বাইরে। আজকে হচ্ছে আমার ফ্রেন্ড শপিং করবে, সো আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রেখেছিল সেই এক সপ্তাহ আগে। সো আজকে আর না করতে পারিনি, যদিও একটু সিক আছি, তারপরও বেরিয়ে গেলাম। আর এই তো এই হচ্ছি আমি। অ্যান্ড এখন চলে যাচ্ছি প্রথমে আড়ংয়ের সামনে, আর তারপর আড়ংয়ে যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিলাম। সো যে একটা ভুল করেছি সেটা হচ্ছে আমার নিজেরও দুইটা শাড়ি নিয়ে বের হওয়ার কথা ছিল। সামনেই হচ্ছে আমার ভাইভা, সো ভাইভার জন্য একটা শাড়ির ব্লাউজ বানাতে হবে, আর আরেকটা শাড়ি হচ্ছে এক সম্ভবত একটা বিয়েতে জয়েন করতে পারি বা নাও পারি, তারপরও বানিয়ে রাখছি, যদি জয়েন করি তাহলে পরে যেতে হবে সেজন্য। তো দুইটা ব্লাউজ বানাতে দিব, এগুলো আমার কাজ করার ছিল। সো যাই হোক, এখানে হচ্ছে আমি আড়ংয়ের সামনে এসে ওয়েট করছিলাম, তাড়াহুড়ে শাড়ি আনতে ভুলে গিয়েছিলাম, যদিও পরে গিয়ে আবার শাড়ি নিয়ে এসেছিলাম বাসা থেকে। আর এই হচ্ছে কিমতি, কিমতি চলে এসেছে। এই বেচারি হচ্ছে <laughs> একটা টপস কিনবে। সো প্রথমে বললাম যে আড়ংয়ের তাগা সেকশনে দেখতে, কারণ আমার ওখানকার টপসগুলো ভালো লাগে। সো যাই হোক, ওর পছন্দ হয়নি, আমারও আসলে সেরকমভাবে পছন্দ হয়নি, কারণ পছন্দনীয় কোনো কিছু ছিল না, সেজন্য পছন্দ হয়নি। আমি এত উল্টাপাল্টা কথা বলছি ইদানিং, আমি মানে কি বলবো, এটার কোনো এক্সপ্লেনেশন নেই আর। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা আড়ংয়ের সামনে ওয়েট করতে করতে হঠাৎ করেই হচ্ছে ফাহিমা তার আপুর সাথে আড়ংয়ের উপরেই হচ্ছে লারিভে শপিং করতে এসেছে। সো ও হচ্ছে আমাদেরকে সময় দিতে পারবে না বলেছিল আগেই, তারপরে হচ্ছে হঠাৎ করে ওর সাথে দেখা হয়ে গেল, সো সেজন্য ভালোই লাগলো। তো ওখানে হচ্ছে বেশ কিছুক্ষণ আমরা থেকে তারপর চলে এলাম আমার একটা ফ্রেন্ডের রেস্টুরেন্টে। সো এই যে নিঝুম, সো নিঝুমের সাথে আসলে কিন্তু কিছু কথা ছিল সেই জন্য এসেছে। আর তারপর হচ্ছে আমরা নিউ মার্কেটে যাবো, যেহেতু আমি আগেই বলেছি ব্লাউজ বানাতে দিব, আর কিছু টুকিটাকি কাজ আছে। আর এই যে সে কি একটা দাঁত কেলিয়ে হাসি দিল। সো যাই হোক, এই হচ্ছে ওর রেস্টুরেন্ট। সো যারা হচ্ছে কুমিল্লায় আছেন তারা অবশ্যই এখানে এসে ট্রাই করতে পারেন, খুবই ভালো মানের খাবার পাওয়া যায় অ্যান্ড খুবই রিজনেবল প্রাইসে। সো এই হচ্ছে, এটা হচ্ছে এখন বর্তমানে S A sorry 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 SR প্ল্যানেটের পিছনে, এসএ বলছি আমি, এসআর প্ল্যানেটের পিছনে। সো আগে ওর ফুড কোর্টটা ছিল সামনে, সো এখন হচ্ছে পিছনে। সো আপনারা যদি চান এখানে ট্রাই করতে পারেন। অ্যান্ড তারপর হচ্ছে আমরা এসআর প্ল্যানেটের ভিতর দিয়ে নিউ মার্কেটে চলে যাব, অ্যান্ড হচ্ছে আমাদের যা যা বানাতে দেওয়ার দরকার সেগুলো বানাবো। সো তার আগে হচ্ছে আমরা সবাই, মানে আমি আর কিমতি হচ্ছে বাসার জন্য নাস্তাও নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা ডগি, ডগিটাকে দেখে খুবই মায়া লাগছিল, এভাবে বসে ঘুমিয়েছিল। মানে আমার হচ্ছে ইনোসেন্ট প্রাণী দেখলে আমার ছেলের কথা মনে পড়ে, যে আমার ছেলেও এখনও ইনোসেন্ট, তো সেই জন্য। তো যাই হোক, এখানে তারপর নিউ মার্কেটে চলে এলাম।
আর এখানে হচ্ছে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমরা হচ্ছে আমাদের যে কাজগুলো বুঝিয়ে দেওয়ার ছিল এগুলো বুঝিয়ে দিলাম। অ্যান্ড আমার শপিং ডান, যা যা করার ছিল সব কিছু কমপ্লিট করে তারপর আমি রিক্সায় উঠে গেলাম। অ্যান্ড কিমতিও চলে গেলো তার বাসায়। তো ভেবেছিলাম কফি খাবো, আসলে আমার হাজব্যান্ডের জন্য আমার আজকে লেট হয়ে গিয়েছে। সে চিটাগং থেকে ব্যাক করার সময় যখন শুনেছি আমি বাইরে, সে হচ্ছে বাইরে আমার সাথে বেশ কিছুক্ষণ ছিল আর কি। তো সেজন্য হচ্ছে অনেক তাড়াতাড়ি বের হওয়ার পরও লেট হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে বাসায় এসে ভীষণই মানে গলা ব্যথা করছে গতকালকে থেকেই, তো এক কাপ চা বানিয়ে নিলাম আর তারপর হচ্ছে চা খেয়ে নিচ্ছি। সো আজকে আর আসলে ব্লগে দেখানোর মতো তেমন কিছু নেই, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই তো <laughs> যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। অ্যান্ড যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন প্রতিদিন, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের থেকে আশা করবো। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে and live till then, tata.